বিশ্ব রাজনীতির অঙ্গন যেন আজ এক অদ্ভুত দৃশ্যের সাক্ষী। যেসব রাষ্ট্র দীর্ঘ দশক ধরে ফিলিস্তিনের নাম নিতে কুণ্ঠিত ছিল, যাদের কূটনীতির জালে ফিলিস্তিনকে বারবার গিলে খাওয়ার চেষ্টা করা হয়েছিল, আজ তারাই ধীরে ধীরে এগিয়ে আসছে স্বীকৃতির কালি হাতে। একে একে সই করছে সমর্থনের অঙ্গীকারপত্র, যেন তারা দুনিয়ার সামনে ঘোষণা দিচ্ছে, ফিলিস্তিন আছে, ফিলিস্তিন বেঁচে আছে। কিন্তু এই স্বীকৃতির মিছিল শুরু হলো যখন ফিলিস্তিনের শরীর ক্ষত বিক্ষত, গাজার মাটি রক্তে রঞ্জিত, শিশুদের কান্না আকাশ বিদীর্ণ করছে, আর মসজিদের মিনারে আজান মিলিয়ে যাচ্ছে ধ্বংসস্তূপের ধোঁয়ায়। আজকের এই স্বীকৃতি যেন মৃত্যুশয্যায় দাঁড়িয়ে থাকা ফিলিস্তিনের কানে বলা শেষ সান্ত্বনার বাণী। ইতিহাসের কতটা নির্মম, কতটা ব্যঙ্গাত্মক দৃশ্য! যখন রক্ত ঝরছিল তখন নীরব ছিল বিশ্ব, কিন্তু রক্ত ঝরার পর সেই বিশ্বই এসে বলে উঠল, আমরা তোমাকে মানি। তবু ইতিহাস এও শিখিয়েছে, একটি জাতি যখন প্রান্তসীমায় গিয়ে দাঁড়ায় তখন নতুন সূর্যোদয়ের জন্ম হয়। ফিলিস্তিনের আজকের দুর্দশা হয়তো শেষ নয়, বরং নতুন শুরু। যারা আজ স্বীকৃতি দিচ্ছে তারা অনিচ্ছাই হলেও লিখে দিচ্ছে এক অবিস্মরণীয় সত্য। অস্ত্র দিয়ে ইতিহাসকে হত্যা করা যায় না, রক্তে লেখা কাহিনী মুছে ফেলা যায় না। এই স্বীকৃতি বিলম্বিত হলেও এটি নিঃসন্দেহে ফিলিস্তিনের অস্তিত্বকে চিরস্থায়ী করছে। মানচিত্রের রেখায়, মানুষের চেতনায় এবং আগামী প্রজন্মের সংগ্রামে ফিলিস্তিনের নাম অমর হয়ে থাকবে। আজকের দিন তাই প্রশ্ন ছুড়ে দেই দুনিয়ার বিবেকের কাছে, এই স্বীকৃতি কি প্রকৃত ন্যায় বিচারের দরজা খুলে দিবে, নাকি এটি শুধু সময় ক্ষেপণের আরেক কূটনৈতিক নাটক? সত্য এটাই, ফিলিস্তিন শেষ হয়নি, শেষ হবে না। রক্ত ও অশ্রুর ভিতর দিয়েই জন্ম নিবে স্বাধীনতার নতুন ইতিহাস। ইয়ামিন আহমদ, আন্তর্জাতিক ডেস্ক।